আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় ঔষধ প্রস্তুতকারী ও বিপণন প্রতিষ্ঠান রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন অবশ্যই আপনাকে গ্র্যাজুয়েশন পাশ হতে হবে, মানে অনার্স পাশ হতে হবে এবং science background up to H S C level. অবশ্যই আপনাকে এসএসসি অথবা এইচএসসিতে বিজ্ঞান শাখায় থাকতে হবে। এখানে অবশ্যই আপনার বয়স তিরিশ বছরের বেশি হবে না। মাসের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এখানে যে সকল স্থানে আপনাকে সরাসরি ইন্টারভিউয়ের জন্য উপস্থিত থাকতে হবে: corporate headquarters Dhaka, floor এক, Milk Vita road, section seven, Mirpur, Dhaka. এখানে রাজশাহী ডিপোজিট সি দুইশো বারো, Lakshmipur greater road, Rajshahi. Karatoya depot, Bogura. এখানে Betgari Dhaka road, Banani, Bogura. Chattogram depot, Prashanti R by A, Kalenhat, Pahartali, Chattogram. এখানে কীর্তনখোলা ডিপো, বরিশাল, আমতলা মোড়, ব্র্যান্ড রোড, বরিশাল। ভৈরব ডিপো আটশো আট, ভৈরবপুর, ভৈরব। এখানে ব্রহ্মপুত্র ডিপো, ময়মনসিংহ বাইপাস মোড়, Dhaka road, Digarkanda, Mymensingh. Teesta depot, Rangpur, holding hash পাঁচ হাজার আটশো ছত্রিশ, উত্তম হাজিরবাগ, রংপুর। সর্বশেষ খুলনা ডিপো বাষট্টি D K A commercial area, Jamil Sarani, royal Mahal, Boyra, Khulna. এই সকল স্থানে আপনাদেরকে পঁচিশে মে দুই হাজার চব্বিশ তারিখ শনিবার সকাল দশটায় সশরীরে উপস্থিত থাকতে হবে। এখানে উপস্থিত হওয়ার সময় আপনাকে অবশ্যই আপনার এনআইডি কার্ড এবং সকল শিক্ষাগত যোগ্যতার অরিজিনাল এবং ফটোকপি উভয় সঙ্গে নিয়ে যেতে হবে। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন।